Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে সকালটা আমার বেলা করে শুরু হয়েছে, কারণ শীতকালে আমার ঘুম ভাঙতেই চায় না, প্রায় 10টার কাছাকাছি। তো এসে ছাদে উঠে দেখলাম মা রোদ্দুর খাচ্ছে, কেননা আমার মায়ের শীতকালে রোদ্দুরটা খুব পছন্দের, সেটা আমারও খুব পছন্দের। তো এসে দেখছি মা রোদ্দুরে দাঁড়িয়ে আছে, তো ব্যাস আমিও একটুখানি দাঁড়িয়ে থাকলাম। রোদ্দুরটা ভালো দিয়েছে, হাওয়াও দিচ্ছে, ভাবলাম ঘরের কাজগুলো একটু রোদ্দুরে দিই। তারপরে টবগুলো খালি ছিল, কোনো রং ছিল না, তাই ভাবলাম কি সময় যখন আছে তো এগুলো একটুখানি কালার করি। হ্যাঁ, সব থেকে বেশি সারপ্রাইজ হয়েছি যে আমার স্পাইডার প্ল্যান্টটা তখন ফুল এসছে, কড়ি এসছে। তো এরপর ব্রেকফাস্টে ছিল আমার একটা মিক্স সবজি, পরোটা, মিষ্টি আর কলা। এটা খেয়ে আমি আমার ব্রেকফাস্ট সারলাম। এগুলোকে আমি এখানে রেখেছি। তারপরে এগুলো একটু করবো, কালারটা অনেক আগে করেছি, কিরকম নষ্ট নষ্ট হয়ে গেছে। এটা করছিলাম, এটা ইনকমপ্লিট আছে। এই যেটা আমি ডিজাইন করছিলাম, তো দুপুর হয়ে গেছে, তো মা বললো স্নান করে খেয়ে নিতে, তো বাকিটা আমি পরে করবো। না, এই গাছটা ছোটবেলা থেকে খুব পছন্দের, কাগজ ফুল গাছ, মানে দেখতে খুবই সুন্দর হয়। দুটো কালার হয়, একটা পিঙ্ক একটা হোয়াইট। তো আমার সব থেকে বেশি হোয়াইট কালারটাই ভালো লাগে। বাইরে যা ঠান্ডা, তো আমি আর বেরোইনি, তো বাড়িতেই আছি। তো সকালবেলায় কি করেছিলাম, এই যে এই ভাঁড়গুলো দেখছো, তো এইগুলো আমি না ধুয়ে রেখেছিলাম, কেননা এর মধ্যে আমি গাছ রাখবো বলে। অনেক রকমের গাছ কিনে এনেছি, সেগুলো শেয়ার করবো, তো তাই তো ভাবলাম কি যখন মাটির হাঁড়ি আছে তো এগুলোকে টব হিসাবে ব্যবহার করি। তো টব হিসাবে ব্যবহার করব, তাই ভাবলাম একটু এঁকেই নিই। তো এই দেখো, এই হাঁড়িটাতে আমি এঁকেছি, এটাতে করেছি। এটা না একটা পুরনো একটা কি বলে এটাকে, কন্টেনার ছিল, তো এটা মা ফেলে দিয়েছিল। তো আমি ভাবলাম কি যে এটা একটুখানি রিনিউ করা যেতেই পারে আর ব্যবহারও হয়ে যাবে, তো এটাতেও আমি গাছ রাখবো। আর এটা হচ্ছে দইয়ের ভাঁড়, এটা হচ্ছে চায়ের ভাঁড়, তো আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম। তো এটার মধ্যে আমি অ্যালোভেরার একটা ডাল রেখেছি। আর যে মানি প্ল্যান্ট হয়ে যায় জানো তো। আর এটা হচ্ছে একটা ফুলের টব ছিল, তো সেটাকে আমি ধুয়ে এঁকেছি। আর একটা মাটির বাটি, তো এইগুলো ছিল আমার কাছে, তো আমি কালার করেছি। তো এগুলো প্রায় কমপ্লিট। যেহেতু বাইরে রাখবো সে কারণের জন্য আমি ভার্নিশ অ্যাপ্লাই করব। এই যে ভার্নিশ, তো বাইরে যেহেতু রাখবো, বাইরে রাখলে না রোদ্দুরের আলোতে না ফেড হয়ে যায় কালার, এজন্য আমি ভার্নিশ দিয়ে দেবো। আর এই দুটোতে ভাবছি কিছু আঁকবো এঁকে, এটা তো আমি আর ব্যবহার করতে পারবো না, গাছ রাখতে পারবো না, জাস্ট এমনি মাটির বাটি ছিল তো কালার করেছি, একটু কলকা এঁকে দেবো। তো আজকে আমি বাড়িতে বসে এই কাজগুলোই করেছি। কেমন হয়েছে আমাকে জানিও। তো আমার সব কটা হাঁড়িতে, টবে, তারপরে কৌটোতে, এই ভাঁড়গুলোতে আমার ভার্নিশ দেওয়া হয়ে গেছে। যেহেতু ভার্নিশটা একটু আঠালো আঠালো হয়, তো সে কারণে একটু শুকোক, ঠিক আছে। By the way, thank you so much আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য, যার কারণের জন্য আজকে আমার 1K complete হলো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এটা হতোই না। তোমাদের একমাত্র ভালোবাসা সাপোর্টের জন্যই আজকে আমি মানে এগিয়ে যেতে পেরেছি। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি আরও এগোতে পারবো। তো প্লিজ কাইন্ডলি আমার সাথে থেকো, পাশে থেকো। আমি অনেক কষ্ট করে 1Kটা করেছি। না আমার কোনো সাপোর্ট সিস্টেম আছে, না আমার আদার্স কোনো সোশ্যাল মিডিয়া আছে যেখান থেকে আমি সাপোর্ট পাবো। আমি শুধুমাত্র ভিডিও দিয়েই আমি সাপোর্ট পেয়েছি, তাও তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই এগিয়েছি। আমার অনেক মানে অনেক কষ্ট করে এগিয়েছি, কেননা আমি যখন মে মাস থেকে আমি স্টার্ট করি 2023 সাল থেকে, তো আমি 3 মাস ভালো ভিডিও বানাই। বানানোর পর আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো যে কারণের জন্য আমি 1 বছর কোনো ভিডিও দিতে পারিনি, ডিপ্রেশনে চলে গেছিলাম। মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, এত ডিপ্রেশনে ভুগছিলাম। তারপর নতুন করে আমি আবার এই বছরে জুন জুলাই থেকে আমি স্টার্ট করি, তো তারপর আস্তে আস্তে এগোই। তো প্লিজ আমাকে এভাবে সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যেও। Thank you so much. দুপুরে তো লাঞ্চ মেনু তোমাদের দেখাতে পারিনি। তো রাত্রিবেলা মা কষা কষা মাংস করেছিল। তো শীতকালে কষা মাংস গরম ভাতের সাথে জাস্ট আমেজিং কম্বিনেশন। তো তারপরে টমেটো ডাল করেছিল, টমেটো ডালটা আমি চুমুক দিয়ে খেয়েছি আর মাখিয়ে খেয়েছি হচ্ছে মাংস দিয়েই। আর দুপুরবেলা মা করেছিল হচ্ছে পুঁটি মাছের ঝাল আর হচ্ছে কাঁচা টমেটো আর কি বলে আর শিম দিয়ে একটা নাড়াচাড়া, তো সেটা দেখালাম না। তো এটাই ছিল আমার আজকে রাতের ডিনার। ভীষণই সুন্দর একটা ডিনার ছিল। আর শীতকালে তো গরম গরম খাবার খেতে খুবই ভালো লাগে। তো এটাই ছিল আজকে আমার ডে টু নাইট ভ্লগিং। তো আমি আমার ভিডিও এখানে এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে ভ্লগে। আর thank you so much once again যে আমাকে এতটা support আর ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা ছাড়া আমি একা, আমাকে আবার support আর ভালোবাসা দিয়ে যেও। And thank you, thank you, thank you. Please আমাকে support করে যেও কিন্তু। তো দেখা হচ্ছে পরে ভ্লগের সাথে। নিজের খেয়াল রেখো, পরিবারের যত্ন রেখো। তো টাটা, গুড নাইট।